হ্যালো এভরিওয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কচু শাক দিয়ে নোনা ইলিশের রেসিপি। আর আজ আমি যেভাবে রেসিপিটা দেখাবো সেই অনুযায়ী তোমরা একবার হলে বাসায় ট্রাই করে দেখবে। এই রান্নাটা কিন্তু অসম্ভব মজাদার হয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কচু শাকটা রান্না করার জন্য আমি কচু শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। অন করা অবস্থায় এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ এবং আস্ত রসুনের কোয়া, আর দিয়ে দেব আদা বাটা। এখানে আমি কোনো রসুন বাটা দেব না, কারণ আস্ত কোয়া দিয়েছি। আর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা নোনা ইলিশ। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখানে লবণের পরিমাণটা কম দিতে হবে, কারণ নোনা ইলিশে প্রচুর পরিমাণ লবণ থাকে। আর অল্প পরিমাণ পানি দিয়ে এবার কচু শাকগুলো একটু উল্টে পাল্টে নেড়ে নেব, কারণ নিচে যেন লেগে না যায়। নেড়ে চেড়ে দেওয়ার পর এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর এরপর ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদের আবারও বলছি, একবার হলেও বাসায় তোমরা এইভাবে রান্নাটা করে দেখবে, দেখবে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি 5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এভাবে 5-6 মিনিট পর পর ভালো বারবার নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। আর কচু শাকটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমার কচু শাকটা প্রায় 4 ভাগের 3 ভাগ সেদ্ধ হয়েছে সে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি হাতল দিয়ে কচুর ডগাগুলো, রসুন এবং মাছ এভাবে থেতো করে নিতে হবে। আর এক পর্যায়ে দেখবে এভাবে হাতল দিয়ে থেতো করতে করতে কচু শাকটা একবারে গলে গিয়েছে। তো আমার কচু শাকটা কিন্তু দেখো গলে গিয়েছে। এ পর্যায়ে আমি কচু শাকটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি আবারও চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর ভিতর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচির পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবে। আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটা ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর গ্রান চলে আসবে। আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো তোমাদের হাতের কাছে না থাকলেও চলবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কচু শাকগুলো। কচু শাকগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যত ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে ঢোকাতে পারবে তত স্বাদটাও আরও বেড়ে যাবে।
তো এভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এবার কিন্তু আমি আর কোনো ঢাকা দেবো না, চুলার উপর এভাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে আবার কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে কচু শাক আমাদের আর গলায় ধরবে না বা গলা চুলকাবে না এবং স্বাদটাও অটুট থাকবে। তো বন্ধুরা, আমি তোমাদের আবারও বলছি, যারা কচু শাক খেতে ভালোবাসো একবার হলেও এভাবে রান্না করে দেখো। রান্না করার পর খেয়ে দেন আর আমাকে একটা কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার রান্নাটাও কমপ্লিট, আমি নামিয়ে নেব।